আজকের ভিডিওতে আমি শশা গাছের কিছু ইম্পর্ট্যান্ট ঔষধ ব্যবহার সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে থাকবে সাদামাছির ওষুধ, চষি ও থ্রিপসের ওষুধ, সেই সাথে ধসার ওষুধ, অর্থাৎ যে গাছ অকালে হলুদ হয়ে যায় সেটার জন্যও কিন্তু সমাধান আজকের ভিডিওতে আলোচনা করব। আর ফল আসার সময় কোন ভিটামিনটা ভালো কাজ করবে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমি ওষুধগুলো সম্পর্কে আলোচনা করব, ওষুধগুলো দেখাবো কি আছে তার মধ্যে, কি কাজ করে এবং ওটার ডোজ কি সেটা সম্পর্কে জানাবো এবং তারপর ডাইরেক্ট জমিতে ব্যবহার করে দেখাবো। আমার মনে হয় যে এইভাবে কিন্তু কেউ বুঝিয়ে বলে না বা জমিতে ব্যবহার করেও কেউ দেখায় না। সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ঔষধগুলো খেয়াল করুন। ঔষধগুলো আমি প্রথমে আলোচনা করছি এবং কি কাজ করে সেটা জানাচ্ছি। এখানে দেখুন, যেটা আমি সুপার ফোকাস এনেছি, যেটার কম্পোজিশন হলো ডাইমেথোমর্ফ রয়েছে আর পাইরাক্লোবেস্টোরিন রয়েছে, যেটা আপনারা ফ্লিক্স সুপার নামে দেখেছেন, মার্কেটে পাওয়া যায় এবং এটা নতুন, সব জায়গায় পাওয়া যাচ্ছে না। এটা যদি না পাওয়া যায় আপনারা ফ্লিক্স সুপার ব্যবহার করতে পারেন। এবং এটার কম্পোজিশন তো আমি বললাম, এটা দেব ধসার জন্য। আর তারপর যেটা ব্যবহার করি আমি সেটা হলো কাইট, যেটার কম্পোজিশন ইন্ডোস্কার্ব রয়েছে আর অ্যাসিডামাপিড। এটা তো আমি বলেইছি যে বিভিন্ন পোকা মারতে সাহায্য করে, সেই সাথে কিছু কিছু সাদামাছি মারা যায়, সব সাদামাছি মারা যায় না। তার জন্য আমি স্পেশাল একটা দেখুন ওয়াপকিল বলে ওষুধ এনেছি, যেটাতে শুধু ইমিডাক্লোরোপিড আছে। তো সাদামাছির জন্য এই দুটো একসাথে আমি ব্যবহার করছি। কাইটে কিছু সাদামাছি যাবে, তার সাথে এই যে ওয়াপকিল যেটা রয়েছে সেটাতে কিছু যাবে। আর ভিটামিন হিসাবে যেটা আমি ব্যবহার করব সেটা হলো ইসাবিয়ান। এটা তো আমি অনেক ভিডিওতে বলেছি বা অনেকেই এটা ব্যবহার করে। তার কারণ হলো এটাতে অ্যামাইনো অ্যাসিড রয়েছে এবং যেহেতু এখন আমার গাছে ফল দিচ্ছে তার জন্য অ্যামাইনো অ্যাসিডটা খুব গুরুত্বপূর্ণ বা এই সময় একটা ভিটামিন ব্যবহার করা খুব দরকার। তো কাইট এবং ওয়াপকিল এই দুটো আমি একসাথে কিন্তু গুলিয়ে নেব আর সুপার ফোকাসটা আলাদাভাবে ব্যবহার করব, ইসাবিয়ানটাও ঠিক আলাদাভাবে। সর্বপ্রথম আমি এখানে আমার 5 ব্যারেল জল লাগে, অর্থাৎ যে 15 লিটারের ব্যারেল হয় 5 ব্যারেল জল লাগে, তার জন্য আমি 5 বাটির মতো জল নিয়ে নেব এবং এটাতে আমি কাইট এবং যে ওয়াপকিলটা রয়েছে সেটা একসাথেই কিন্তু গুলিয়ে নেব। দেখুন এখানে কাইটটা দিয়ে দেওয়া হলো এবং কাইটের ডোজ আমি যদি বলি 15 লিটার জলে আমরা 13 ml করে এখন ব্যবহার করছি। সেই সাথে এই যে ওয়াপকিলটা রয়েছে এটা আমি 3 পাতা এনেছি এবং এই 3 পাতাতে আমি টোটাল 5 ব্যারেল করব। অর্থাৎ কাইট ওয়াপকিল এই দুটো 5 ব্যারেলের জন্য একসাথে আমি ভালোভাবে কিন্তু গুলিয়ে নিচ্ছি। কাইটটা দেওয়ার পর যে ওয়াপকিলটা রয়েছে 20 গ্রাম করে 3টে পাতা, তো টোটাল 60 গ্রাম। তো 60 গ্রাম কিন্তু এই জলের মধ্যে আমি একসাথে গুলিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর প্রতি ব্যারেলের জন্য এক বাটি করে কিন্তু বরাদ্দ থাকবে, যেমনটা আমি বরাবর করে এসেছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন, ড্রামে আলাদা আলাদা করে, একসাথে না গুলে রেখে। অনেকেই একসাথে গুলে রাখতে চায় না, তার জন্য আপনারা আলাদাও করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। দেখুন এখানে যেমন আমি সব ওয়াপকিলগুলো দিয়ে দিলাম, তারপর কালারটা কিছুটা এই ধরনের হয়েছে এবং এটাকে ভালোভাবে কিন্তু প্রত্যেকবার ফাটিয়ে নিতে হবে, তাহলে খুব ভালো হয়। এবং এরপর দেখুন কিন্তু রেডি করা হচ্ছে এক ব্যারেল জলের জন্য, অর্থাৎ এক 15 লিটারের যে চার্জার হয় সেটার জন্য। দেখুন প্রথমেই বললাম যে আমি এক বাটি দেবো, এটাতে কাইট এবং ওয়াপকিল ছিল, আর তার সাথে আমি যেটা অ্যাড করব সেটা হলো ইসাবিয়ান, যে ভিটামিনটা আমি বললাম। এটা আমি কিন্তু যেহেতু এখন ফল চলে এসেছে, আমি 30 ml এর মতো কিন্তু ব্যবহার করব প্রতি 15 লিটার জলে, অর্থাৎ লিটারে 2 ml। দেখুন বালতির মধ্যে কিন্তু আমি সমস্ত ওষুধটা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আমি চার্জার ব্যারেলে দেব এবং তারপর এটা স্প্রে করা হবে। এখানে যেটা দিলাম সেটা হলো ইসাবিয়ান। তো প্রথমে আমি দিয়েছিলাম কাইট ও তার সাথে যে সাদামাছির ওষুধটা ওয়াপকিল, তারপর দিলাম ভিটামিন। এরপর যেটা বাকি রয়েছে ধসার ওষুধ, সেটা আমি ব্যবহার করব সুপার ফোকাস। এটা কিন্তু ব্যবহারের জন্য ভালো করে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এই যে দেখুন যেভাবে আমি খুব অল্প অল্প করে জলের মধ্যে দিচ্ছি, এইভাবেই ব্যবহার করতে হবে। এটাকে যদি একবারে আপনি জলের মধ্যে ফেলে দেন তাহলে কিন্তু এটা একসাথে জমাট বেঁধে যাবে এবং ওটাতে আপনাদের প্রচুর অসুবিধা হবে এবং ওষুধটাও অপচয় হবে। তো আস্তে আস্তে জলের মধ্যে এইভাবে দিলে কিন্তু এটা একটুও জমাট বাঁধবে না।
এরপর সম্পূর্ণ এটা রেডি এবং এটাকে চার্জার মেশিনে দিয়ে তারপর কিন্তু স্প্রে করা হবে। এরপর আপনারা যদি জানতে চান এটার জন্য কি কি কাজ হবে, অর্থাৎ এই যে ওষুধগুলো দিলাম কোনটা কিসের কাজ করে, তো কাইট যেটা বললাম, কাইটের জন্য আদার্স যেসব পোকা আছে সেগুলো যাবে, সাদামাছির ওষুধ আমি অ্যাড করেছি এবং ভিটামিনও দিয়েছি যাতে ফলটা আরও বেশি আসে এবং ফলের পরিমাণ বৃদ্ধি পায়। আর যেটা সুপার ফোকাস দিলাম সেটা তো ধসার ওষুধ। এই যে দেখুন গাছটা যেমন সুস্থ সতেজ রয়েছে, সবুজ রয়েছে, এটাকে চিরকাল সবুজ রাখার জন্য, অর্থাৎ বেশি দিন সবুজ রাখার জন্য এটা ব্যবহার করতেই হবে আপনাদেরকে ধসার ওষুধ। তো আজকের ভিডিও এটুকুই ছিল, এইটুকু আপনাদের জানানোর ছিল এবং এই ওষুধগুলো ব্যবহার করে কিন্তু আপনার গাছকে সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে সকলেই কমেন্ট করে জানাবেন। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।